তাঁতি পুকুরে ভূতের আড্ডা। নমস্কার বন্ধুরা, আমি বাবলু আপনার সামনে আজকে নতুন গল্প নিয়ে হাজির হয়েছি। আজকে গ্রাম বাংলার ভূতের গল্প, তাঁতি পুকুরে ভূতের আড্ডা। গ্রামে ব্যানার্জি পরিবারের সদস্য বলতে বৃদ্ধ ঠাকুরদা, বৃদ্ধা ঠাকুমা আর একমাত্র আদরের নাতি দেবারত্ন ব্যানার্জি। দেবারত্নকে গ্রামের বন্ধু বান্ধব সবাই deba বলে ডাকে। দেবাদের গ্রামটা খুব সুন্দর, যেন ঈশ্বররূপী কোনো শিল্পী তার নিজের রং তুলিতে কল্পনা ছোঁয়া দিয়ে তা বাস্তবে রূপান্তরিত করেছে। পিচের বড় রাস্তা গা ঘেঁষে অনেকটা আঁকাবাঁকা পথ পার হয়ে এসে প্রথম পড়বে রায়পাড়া। এই রায়পাড়ায় অনেকগুলো পরিবার থাকে। বেশ খানিকটা জায়গা নিয়ে একটা দালান বাড়ি। এই বাড়িতেই দেবাদের পরিবার থাকে। এরপর তাঁতি পুকুর, অনেকটা জায়গা নিয়ে বড় একটা পুকুর, চারিদিকে অনেক জায়গা নিয়ে সারি সারি তাল গাছ, নারকেল গাছ নিয়ে তা প্রায় পাঁচ ছ পাঁচেক হবে। তাছাড়া বাঁশবাগান, আমবাগান, সঙ্গে অন্যান্য ফলের গাছ এই বাগানে আছে। এইসব ফেলে রাস্তা চলে গেছে ঘোষপাড়া, তারপর তাঁতিপাড়ার দিকে। তিনটে পাড়ার মধ্যে একটা মাত্র বড় পুকুর বা জলাশয় বলতে এই তাঁতি পুকুর সম্বল। দেবার ঠাকুরদা বলে, অনেক বছর আগে তাঁতিপাড়া তাঁতিরা এই পুকুরে কাপড়ের সুতো ধুতো সুতো রং করার কাজ করত, তাই এই পুকুরের নাম হয় তাঁতি পুকুর। এখানে এক জমিদার আছে, নাম ব্রজমোহন ঘোষ, থাকতো ঘোষপাড়ায়। এই তাঁতি পুকুর ও তার লাগোয়া বাগান, এইসব সম্পত্তির মালিক হলো এই ব্রজমোহন বাবু। তার উদ্যোগেই এখানে সপ্তাহে দুদিন হাট বসত।
এছাড়া দোকানপাট ও বড় বড় আড়তদার ছিল। সকাল থেকে হাট শুরু হতো ও কেনা বেচা সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে যেত। একবার কে বা কারা এক ব্যবসায়ীর কাছ থেকে টাকা পয়সা ছিনতাই করে তাকে বাধা দিতে গেলে ব্যবসায়ী বেচারাম ঘোষকে ছিনতাইকারীরা ছোড়া মেরে হত্যা করে। তারপর বেচারাম ভূত হয়ে ঘুরে বেড়ায়। কিছুদিন পর বেচারাম ভূত আরেকজন ভূতের সঙ্গে বন্ধুত্ব হয়, তার নাম কেনারাম ভূত। মাস তিন যেতে না যেতেই এক চাষি দিনুখুড়ো নিজের চাষের জমিতে করছিল। হঠাৎ বজ্রবৃষ্টি শুরু হয়ে যায়। কিছু বোঝার আগেই বজ্রপাতে দিনুখুড়ো মারা যায়। দিনুখুড়ো ও এখন ভূত হয়ে কিছুদিন পর এক শেওড়া গাছের পেতনি সন্ধ্যাকে নিয়ে এসে এই তাঁতি পুকুরের তাল গাছের মাথায় একসাথে থাকা শুরু করে। এখন বেচা ভূত, কেনা ভূত, দিনুভূত ও পেতনি সন্ধ্যা এই চার ভূত একসাথে তাঁতি পুকুরে এমন অত্যাচার শুরু করে যে সন্ধ্যার সময় এমনকি দিনে দুপুরে লোকজন রাস্তা দিয়ে যেতে আসতে ভয় পায়, দোকানপাট খোলার সাহস পায় না। দেখতে দেখতে হাটও বন্ধ হয়ে যায়। পুকুরের মাছ, গাছের ফল, পাকড় সব কিছু ভূতরাই সাবার করে দেয়। কিছুদিন পর ভূতেরা আরও বাজে কাজ করা শুরু করে। সেই দিন চিনুর নজরে পড়ে তাল গাছে তালগুলো ভালোই পেকেছে, তাল বিক্রি করে দুটো পয়সা লাভ করা যাবে। তাই গাছে উঠে চিনু তাল পাড়তে যাবে। বেচাভূত চিনুর গালে কষিয়ে এক চড় মারে। নাকি সুরে সন্ধ্যা পেতনি বলে,
এটা কি তোর বাপের তাল গাছ?
ধমক দিয়ে বলে।
যা এখান থেকে, নাইলে ঠ্যাং ভেঙে হাতে ধরিয়ে দেব।
তারপর চিনু ভয়ে ছুটতে থাকে বাঁচাও বাঁচাও বলে। এছাড়া তাঁতিপুকুরে সীমানায় কেউ গেলে বা পথ চলতি যাকে তাকে যখন তখন কান মুলে দেওয়া, ল্যাং মারা, মাথায় গাট্টা মারা, এইসব অভিযোগ বেশ কিছুদিন বেড়ে চলেছে। এই কিছুদিন পর শুরু হলো উপঢৌকন নিদান।
পাঁচু সেই দিন কোদাল হাতে মাঠ থেকে বাড়ি ফিরছিল। সন্ধ্যা পেতনি ডাক দেয়।
পাঁচু, এই পাঁচু, পাঁচ ছেলের বাপ, শুনতে পাস না আমার কথা?
পাঁচু ভয়ে কাঁপতে থাকে। সন্ধ্যা পেতনি নিদান দেয়, বলে, কালকে কচি পাঁঠার মাংস কষা কষা করে নিয়ে আসবিস তাঁতি পুকুরে, না আনলে তোর পাঁচ ছেলে ঘাড় মুটকে দেব। সেই দিন ফটিক বুড়োকে বেচাভূত ডাক দিল, এই টেকো ফটিক, এই টেকো ফটিক, এই বুড়ো ফটিক। ফটিক বুড়ো এবার রেগে গিয়ে বলে, হ্যাঁ রে হারামজাদা, আমি বয়সে কত বড় জানিস? আমার নাম ধরে টেকো বলা? দাঁড়া, দিনুর কাছে নালিশ জানাবো। এবার সব ভূত চুপ হয়ে যায়। দেবারত্ন প্রায় আট মাস পর শহর থেকে গ্রামে ঠাকুরদা ও ঠাকুমার কাছে আসে। একটা সপ্তাহ গ্রামে কাটিয়ে যাবে। দেবার মা বাবা বহু পূর্বে মারা যায়। এই পরিবার বলতে এই তিনটে মানুষ। deba শহরে এক নামকরা হোটেলের কুক। হোটেলের নাম খাওয়া হবে জমজমাট। deba দেশি বিদেশি নানা ধরনের রান্নার পদ তৈরি করতে পারে। ঠাকুরদা বলে ঠাকুরদা বলে শহরে কাজ করার চেয়ে এইখানে একটা হোটেল করার ব্যবস্থা কর। নমস্কার বন্ধুরা, আমার গল্প দ্বিতীয় পর্ব পরবর্তী দিন আপনারা শুনতে পাবেন। আমার গল্প কেমন লাগলো আপনাদের কমেন্টস, লাইক, শেয়ার, আপনাদের মতামত আমার নতুন গল্প লিখতে সাহায্য করবে। নমস্কার।